চট্টগ্রামের জঙ্গল সলিমপুর ছিন্নমূল এলাকায় বিএনপির পার্টি অফিসের উদ্বোধনকে কেন্দ্র করে সন্ত্রাসীদের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় তিনজন র‍্যাব সদস্য আহত হয়েছেন এবং একজন র‍্যাব সদস্য নিহত হয়েছেন বলে র‍্যাব সূত্রে জানা গেছে। স্থানীয়দের ভাষ্যমতে, সোমবার দুপুরে পার্টি অফিসটির উদ্বোধন কার্যক্রম চলাকালে হঠাৎ করে একদল সন্ত্রাসী অতর্কিত হামলা চালায়। এতে এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার পরপরই আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় জঙ্গল সলিমপুর এলাকায় তীব্র ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুরো এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে অভিযান অব্যাহত রয়েছে।
আজকে যে অপ্রীতিকর ঘটনাটা ঘটেছে, আমরা আমাদের এখানে আলীনগর এবং আমার সংগ্রাম পরিষদ যৌথ উদ্যোগে চট্টগ্রাম ৪ আসনের প্রার্থী ডক্টর লায়ন আসলাম চৌধুরীর নির্বাচন উপলক্ষে দলীয় কার্যালয়, বিগত 17, 16, 15 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই দলীয় কার্যালয় খুবই নোংরাভাবে, অপরিষ্কারভাবে পরিত্যক্ত ছিল। এটা সংস্কার করেছি। সংস্কার করে আজকে বিকাল 4টা 20 মিনিটে আমরা ডক্টর লায়ন আসলাম চৌধুরীর নির্বাচনী প্রচার কর্মকাণ্ড সবকিছু করার জন্য আমরা আলীনগরের প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা কর্মকাণ্ড এই জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা চালাবার জন্য আলোচনা সভা আয়োজন করি। আলোচনা সভার শুরুতেই আমাদের মহানগর থেকে দু তিনজন নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন এবং আমাদের সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ, আলীনগরের নেতৃবৃন্দ, সংগ্রাম পরিষদের নটি সমাজের নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছে, এমনকি মহিলা নেতৃবৃন্দ, মহিলা দলের মহিলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। আমরা আলোচনা শুরু করেছি, হঠাৎ করে 4টা 30 মিনিটে দেখি দুইটা সিলভার কালারের হাইস আমাদের অফিসের সামনে এসে অবস্থান করে। সেখান থেকে হঠাৎ করে দেখা যায় হাইসের দরজা খুলে এই রোকন বাহিনীর, রোকনউদ্দিন রোকন বাহিনীর রাজু এবং নুরুল ইসলাম, আমিনুল ইসলাম মনা, তারপরে লুৎফুর, জিয়া এবং এই গাজী সাদেক, লাল বাদশা, তারা সম্মিলিতভাবে অবৈধ অস্ত্র হাতে নিয়ে আমাদের অফিসের উপর, জনতার উপর, উপস্থিত আলোচনার মঞ্চে এবং উপস্থিত জনতার উপর অতর্কিতভাবে তারা হামলা করে। এই হামলার এক পর্যায়ে আমাদের উপস্থিত সংগ্রাম পরিষদের জনতা এবং উপস্থিত আলীনগরের শান্তিপ্রিয় জনতা ওদের তোপের মুখে পড়ে প্রায় আধা ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া এক পক্ষে সন্ত্রাসীরা বিভিন্ন পর্যায়ে গোলাবর্ষণ করে। গোলাবর্ষণ করার পরও আমাদের তোপের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়।
ডেস্ক রিপোর্ট, নোঙর নিউজ।